Hello viewers, আসসালামু আলাইকুম। প্রিয় খামারি ও উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। শখের খামার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ব্রয়লার মুরগির হিট স্ট্রোক গরমকালে একটি মারাত্মক সমস্যা যা মুরগিকে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। হিট স্ট্রোকের প্রধান কারণ হলো শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে না পারা, যার ফলে শরীরের তাপমাত্রা মারাত্মকভাবে বেড়ে যায়। এর ফলে শ্বাসকষ্ট, ঝিমুনি, ডায়রিয়া ও খিঁচুনি হতে পারে। ব্রয়লার মুরগির হিট স্ট্রোকের লক্ষণ: মুরগি দ্রুত এবং জোরে শ্বাস নেয়, কখনো কখনো মুখ হা করে। মুরগি দুর্বল ও অলস হয়ে যায়, পাতলা পায়খানা হতে পারে, মাংসপেশিতে ঝাঁকুনি ও খিঁচুনি হতে পারে, শরীরের তাপমাত্রা বিপজ্জনকভাবে বেড়ে যায়। হিট স্ট্রোক প্রতিরোধের উপায় হচ্ছে ঠান্ডা ও ছায়ামুক্ত পরিবেশ নিশ্চিত করা। গরমকালে মুরগির ঘর সবসময় ঠান্ডা ছায়া রাখার ব্যবস্থা করতে হবে। পর্যাপ্ত পানি সরবরাহ, মুরগিকে সবসময় পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার ও ঠান্ডা পানি সরবরাহ করতে হবে। ভিটামিন ও ইলেকট্রোলাইট সমৃদ্ধ খাবার, ভিটামিন এ, বি কমপ্লেক্স এবং ইলেকট্রোলাইট সমৃদ্ধ খাবার সরবরাহ করে হিট স্ট্রোক প্রতিরোধ করা যেতে পারে। ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, প্রয়োজনে ঘরে ঠান্ডা রাখার জন্য ফ্যান সরবরাহ করা যেতে পারে। গুরুতর অবস্থায় মুরগিকে ঠান্ডা পানিতে সামান্য ডুবিয়ে কিছুক্ষণ পর ঠান্ডা জায়গায় সরিয়ে রাখা যেতে পারে। শ্বাসকষ্ট হলে পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নিতে পারেন। খামারের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ হিট হিট স্ট্রোক প্রতিরোধে সাহায্য করে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি দেখেন যে আপনার মুরগির হিট স্ট্রোক হয়েছে, তাহলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিন। গরমকালে মুরগির প্রতি বিশেষ যত্ন নিন যাতে তারা সুস্থ থাকে। হিট স্ট্রোকের প্রাথমিক লক্ষণ দেখা গেলে দ্রুত ব্যবস্থা নিয়ে মুরগিকে বাঁচানো যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।